এই যে এখন হচ্ছে এই সমস্যা, এখন প্রচণ্ড। Hello everyone, welcome back to my channel. সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করা, সেটা হচ্ছে কেন ব্লগ আসছে না, এই কারণেই। কারণ হচ্ছে প্রচণ্ড ছেলেমেয়ের, প্রচণ্ড দুজনের খুব ঠান্ডা, খুব সর্দি লেগেছে। যেমন কারেন্ট এখন সিচুয়েশানগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ছেলে ভীষণ হারে এই যে কাশছে, আর এই যে তাকে গার্ড দেওয়ার জন্য এই যে লিলি বসে আছে। আর মেয়ের অবস্থাটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এখন হচ্ছে এই সমস্যা, এখন প্রচণ্ড হারে ঠান্ডা লেগেছে, যার জন্য ওকে নিউমোলাইজ করা হচ্ছে। আর তার জন্যই হচ্ছে এই আমার প্রোফাইলে ব্লগ আসছে না। অনেকেই মেসেজ করে বলেছে ব্লগ কেন আসছে না, কিছু কি হয়েছে। তো এই হচ্ছে আমার কারেন্ট সিচুয়েশান। মেয়ের প্রচণ্ড শরীর খারাপ, মেয়ের থেকে ছেলেরও হয়েছে। এই হচ্ছে আমার কারেন্ট সিচুয়েশান, যার মানে খুবই শরীর খারাপ, এই জন্য একসাথে এত কটা কাজ আমি মানে করতে পারছি না এই মুহূর্তে। পেজ যদি তোমরা ফলো করো তবু পেজে আমার ব্লগ রিলস তবু থাকে, আর প্রোফাইলটা হচ্ছে একসাথে কন্টিনিউ করতে পারছি না। এখন একটু মানে ছেলে মেয়েদের একটু ঠান্ডা লেগেছে, আমারও ঠান্ডা লেগেছে, হ্যাঁ নাক ফাক পুরো বসে আছে, মাথা বসে আছে, তো সেই জন্যে। করার পর ব্রেকফাস্ট করে এবার দুই ভাই বোনে হচ্ছে খেলা করছে। যাই হোক, এরকম একটু খেলা করলেই কিন্তু খুব শান্তি লাগে, যে ওরা একটু সুস্থ থাকলেই যথেষ্ট। আর আমার এই গাছগুলো দেখো নতুন ছোটো ছোটো পাতা বেরিয়েছে, কিন্তু এখনও ক্লিন করা সেটা বাকি আছে। মা করছে হচ্ছে চিকেনগুলোকে ধুয়ে হচ্ছে জল ঝরাচ্ছে। আজকে রবিবার মানে হচ্ছে চিকেন ছাড়া ভালোই লাগে না কোনো কিছু। রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে ছেলে মেয়ের তো ব্রেকফাস্ট হয়ে গেছে, বাইরে গিয়ে খেলছিল। আর এখানে আমি যেটা করছি সেটা হচ্ছে ম্যাকারনি পাস্তা করছি ব্রেকফাস্টে। আর কি পাস্তাটা করছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ম্যাগির পিৎজা চিজ ম্যাকারনি, এবার তার মধ্যে আমি একটুখানি চিলি সস এগুলো সমস্ত দিয়েছি, মানে সুইট কর্ন এর মধ্যে অলরেডি আছে ছিল, আর একটুখানি চিলি ফ্লেক্স দিয়ে এটাকে নামাবো। এই যে এখন আমি এই ম্যাকারনি পাস্তাটা খাবো। আর এই যে আমার কাছে এসে একজন দাঁড়িয়ে আছে, সোনামা, তাই তো সোনামা তো ব্রেকফাস্ট করছি, আমাকে গার্ড দিচ্ছে, এই যে বসে আছে, এই যে আমি খাচ্ছি আর এই যে গার্ড দিচ্ছে। এই যে আমার মা খালি জিজ্ঞাসা করছে কি কি কি। এখন এই যে ক্রিম মাখছে, দিনেই একবারই ক্রিম মাখে আর রাত্রিবেলা গিয়ে মাখে। এই যে সাজছে এখন, এখন আবার গিয়ে রান্না করবে, কি কি রান্না করবে অবশ্যই তোমাদেরকে আজকে শেয়ার করবো, ঠিক আছে? এই যেটা আমার সোনামা এখন বসে আছে, সোনামা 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 সোনামা, আমার লক্ষ্মীমন্ত ছেলে। ওই দেখো আরেকজন ওইদিকে কি করছে সেটা দেখাচ্ছি। ছেলে এখানে পেঁয়াজটে খোলাটাকে ছাড়িয়ে দিচ্ছে, দিদুনকে দিচ্ছে একটা একটা করে, আর আমার মা হচ্ছে পেঁয়াজটাকে এরকম কুচি কুচি করে কাটছে। আর একজনের কাজ নেই, ওই দেখো ডান্স করছে টিভি দেখে দেখে। যাই হোক, সুস্থ থাকাটাই ওর দরকার বেশি। তো খুবই যা ওর যা ওজন, তো ওই ফুরুত ফুরুত করেই নেচে বেড়াক। তো যাই হোক নাচুক। তারপর ছেলে মেয়েগুলোকে নিয়ে একটুখানি এলাম হচ্ছে আমার বাগান, আমার ছোট্ট বাগান, যেখানে আজ আমি গাছের হচ্ছে বীজ যেটা হয় সেটাকে আমি যে পুঁতছি চারা বেরানোর জন্য। তো গাছ পুঁতছি সেটা অবশ্যই পরের ব্লগে তোমাদেরকে দেখাবো। তো আশা করি যদি তোমরা এটা বুঝে থাকো এটা কি গাছের বীজ আমি পুঁতছি, তাহলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে কিন্তু জানিও। ছেলে মেয়েদের একটু মাঝে মাঝে নিয়ে আসি, কিভাবে কি কাজ করছি, এই গাছগুলোকে কিভাবে পুঁতছি, এগুলোকে আমি ওকে দেখাতে চাই বেসিক্যালি। মানে একটু দেখা শোনা ওদের ভালো দরকার, একটু গাছ কীভাবে যত্ন করতে হয় একটুখানি দেখুক, তাহলে ওরাও আস্তে আস্তে বড় হয়ে গাছগুলোর যত্ন নিতে পারবে। তো যাই হোক, এগুলোকে বীজ পুঁতে জল দিয়ে দিলাম। আর আমার এখানে লঙ্কা গাছে ফুল এসে গেছে, জানি না কবে ফল হবে। ফুল এসছে মানে ফল তো হবে। ভীষণ দারুণ লাগে আমার এই নিজের গাছের লঙ্কা, কবে যে দেখবো জানি না। এখানে গোলাপ গাছের কিছু পাতাগুলো পেকে পেকে গেছিলো, সেগুলোকে আমি এখন ক্লিন করছি। তো সেগুলোকে কেটে কেটে ছোট ছোট করে এই যে পাতাগুলোকে ফেলছি। তো এই দিকে হচ্ছে আমার গাঁদাগুলো মানে ফুলগুলো ফুটে গেছে। ফুটে নেওয়ার পরও হচ্ছে আজকের আমি সেগুলোকে মানে যেগুলো শুকিয়ে গেছে সেগুলোকে ক্লিন করবো। রবিবার না ঘরে থাকলে দেখবে প্রচুর কাজ থাকে, এদিক ওদিক, মানে যে কোনো ছুটির দিনই কিন্তু প্রচুর দেখবে ঘরের অনেক কাজ থাকে। ছেলে বলছে গাছে কি আর গাঁদা ফুটবে না? আলাম অবশ্যই গাঁদা ফুটবে, দাঁড়া এখন যেগুলো শুকিয়ে গেছে সেগুলোকে না ছাঁটলে পরের ফুলগুলো সেরমভাবে ফুটবে না, সেজন্য ভালো করে ক্লিন করার জন্যই হচ্ছে এরমভাবে আমি একে একে ছেটে দিচ্ছি। তো যখন ফুলটা শুকিয়ে যায় না সত্যিই খুব মনটা খারাপ হয়ে যায়। আমি জানি না কেন, যতক্ষণ ফুল ফোটা থাকে টাটকা থাকে আমার মনটাও ভীষণ ভালো থাকে, ফুটফুটে থাকে। যখনই ফুলটা শুকিয়ে যায় মনের মধ্যে যেন দূর ভালোই লাগছে না, কেন যে ফুলটা শুকিয়ে গেল এরকম মনে হয়। তো যাই হোক, এখন নতুন ক্লাসে তো উঠেছে, এই যে ড্রয়িং নিয়ে বসেছে, এখন কি করবে জানি না। তো যাই হোক, মা দুপুরবেলা যে কী কী লাঞ্চে রেখেছে সেটা তোমাদেরকে দেখাই। দেখো এই যে চিকেনের একটা ঝোল করেছিল, ঝাল সমেত মুরগি, যেটা দারুণ খেতে ছিল। ভাত হয়েছে, ভাত তো হবেই, আর নিম বেগুন ভাজা, আর হচ্ছে বাঁধাকপি চচ্চড়ি। ব্লগটাকে এখানেই শেষ করছি। ভালো লাগলে ব্লগটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে ফলো করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে একটা নতুন ব্লগে। টাটা সবাইকে।